kadarnath যাত্রার পথে বিপত্তি। যান্ত্রিক ত্রুটির মুখে halicoptar. তড়িঘড়ি করানো হয় ইমার্জেন্সি ল্যান্ডিং। কেদারনাথের হেলিপ্যাড থেকে প্রায় ১০০ মিটার দূরে হেলিকপ্টারটি ল্যান্ড করানো হয়। তবে কপ্টারের ৬ জন যাত্রী ও পাইলট সকলেই সুরক্ষিত রয়েছেন বলে জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, রুদ্রপ্রয়াগ থেকে এই হেলিকপ্টারটি ৬ জন যাত্রীকে নিয়ে কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সকাল ৭টা ৫ মিনিট নাগাদ কেদারনাথের হেলিপ্যাডে কপ্টারটি ল্যান্ড করতে গিয়ে সমস্যা হয়। কপ্টারে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। গোল গোল পাক খেতে দেখা যায় হেলিকপ্টারটিকে। হেলিপ্যাডের পাশে নিচু পাহাড়ি এলাকায় ঠোক্কর খেয়ে দাঁড়িয়ে পড়ে সেটি। কেস্ট্রল এভিয়েশনের এই হেলিকপ্টারটি সিরসি হেলিপ্যাড থেকে আসছিল। কেদারনাথের হেলিপ্যাড থেকে ১০০ মিটার দূরে জরুরি অবতরণ করা হয় কপ্টারটিকে। যাত্রীরা সকলে সুরক্ষিত রয়েছেন বলে জানা গিয়েছে। তবে কী কারণে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, ১০ মে থেকে শুরু হওয়া চারধাম যাত্রার জন্য গঙ্গোত্রী, যমুনেত্রী ও কেদারনাথ মন্দিরের দরজা খুলে গিয়েছে। ১২ই মে খুলেছে বদ্রীনাথ মন্দিরের দরজা। Bureau report, Dindarpan.